মা বাবা নিজেরা বাঁচাও সন্তানের বাঁচাও স্বামী জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল স্ত্রীকে বাঁচাও শিক্ষক থেকে নিজেকে বাঁচাও তোমার আহাল ছাত্রদেরও জাহান নাম থেকে বাঁচাও জান্নাত এত সোজা না মা বাবা জাহান নাম থেকে নিজেকে বাঁচাও তারপরে তোমার আহাল সন্তানকে বাঁচাও নিজে নামাজ পড়েন পর্দা করেন করেন সন্তান ইমান দিন সন্তানের কারণে মা বাবার হাতে হেন কাপ লেগে যাবে জিজ্ঞাসা ছেলে নামাজ পড়ছো পড়ি নাই রোজা রাখছো রাখি নাই কেন বলবে আমার কোনো দোষ নাই মা বাবার দোষ কার দোষ মা বাবা আমারে নামাজি বানায় নাই রোজাদার বানায় নাই মা বাবার কারণে আমি বেনামাজি হয়ে গেলাম বেরোজাদার হয়ে গেলাম কোরআনের আয়াত সন্তান মা বাবার বিরুদ্ধে আরজি পেশ করে মামলা দিতেছে রব্বানা ইন্না তা সাদাতানা সা দাদা না আমার আব্বা কোনদিন আমার নামাজে ডাকে নাই জুমায় ডাকে নাই ওয়াজে যাই আমারে বলে নাই মাঝে মাঝে আম্মাজন বলতে রোজার মার সাহারি খাইতেছি তুই একটু খাইয়া লইয়া দুই একটা রোজা রাখ বাবা একাই খবরদার রোজা রাখলে ছেলের চেহারাটা নষ্ট হয়ে যাবে ওই বাপ নামের কলম করে মনে চায় ধৈরে জিগাইতে এই বাপ নামের অযোগ্য রোজা রাখলে ছেলের চেহারা নষ্ট হবে কিন্তু ওই সন্তানের মোবাইল দিছু মোবাইল চালায় চালায় যে চেহারাটা নষ্ট করলো বলো কোন মেডিসিন দিয়ে ভালো করবা সারা রাত মোবাইল চালায় চেহারা নষ্ট যৌবন নষ্ট জীবন নষ্ট লেখাপড়া নষ্ট চরিত্র নষ্ট ওর মধ্যে কিচ্ছুই নাই আছে একটা রোহ আজরাইলিটা নিয়ে গেলে ওই সন্তানও নাই এই যুবক তোমার কত বুঝাইতে সুবিধা আমি এই অঞ্চলে ঘর বানায় আরা দেয় না পোকে ঘনে হ্যাঁ উপরে দিয়ে ফিট ফাট ভিতরে কি এই মোবাইলের গোষ্ঠী আমার কথা যদি মিথ্যা বলি আমি জুতা খাইতে রাজি তাও সত্য আমি যা বলতেছি তুই বাসায় যাবি গুগলে সার্চ দিবি মোবাইল চালাইলে শরীরের কী কী সব ওখানে চিকিৎসা বিজ্ঞানীরা লিখে রাখছে আমি বলতেছি এই মোবাইলের কারণে কিডনি দুর্বল হার্ট দুর্বল ব্রেন দুর্বল চোখের পাওয়ার কমে তোমার যৌবন কমে জীবন নষ্ট তোমার চরিত্র নষ্ট কিডনির উপরে আঘাত তোমার হার্ট দুর্বল মেধা দুর্বল অপেক্ষা কর অল্প দিনের মধ্যে বিছানায় পড়ে যাবি চোখ থাকবে পাওয়ার থাকবে না কান থাকবে পাওয়ার থাকবে না হাত থাকবে কোনো শক্তি থাকবে না কিডনি পার্সেন্ট কমে যাবে হার্ট দুর্বল হয়ে যাবে দেখো না সুস্থ মানুষ কোনো রোগ নাই ডাক্তার কয় কোনো রোগ নাই ধাম ফিরে নাই কিউ হঠাৎ ফিরে ফিরে গেছে কেন একটা গজব আসছে নতুন মরণ কি স্টক করে মরা বুকে ব্যথা উঠছে আমি তো বয়ান কইরা রাতের ঘুম ঠিক মতো ঘুমাইতে পারি না তুই কি কইরা রাতের ঘুম মারছো বল আমি তো বয়ান কইরা গিয়ে ঘুমাইতে অনেক সময় যায় বাসায় যাইতে যাইতে ফজর করে একটু ঘুমাই মাওলারে বলি আল্লাহ সুস্থ ও রাতের নিতে না তোমার দিনের কাজের জন্য তুই কি করবি হাসিস না জেন্দেগিটারে শেষ করে ফেললি এই মোবাইলের কারণে মায়ের সাথে কি পরিমাণ বেদুরি করছো বালিশে মাথা লাগাই চিন্তা করে এই মোবাইলে তোর বেয়াদব দো বানায় বাবার সাথে আচরণ খারাপ করছো শিক্ষকের সাথে ভালো আচরণ করো না মোবাইলের কারণে আলেমের সাথে দুরবহার করছো এই মোবাইলের কারণে মায়ের টাকা চুরি করছো বাবা টাকা চুরি করছো মা বাবায় না দেওয়ার পরে বন্ধুর পকেট মারছো বন্ধু বন্ধ করে দেওয়ার পরে দোকান চুরির ষড়যন্ত্র করছো ভালো কোন দিকটা আছে বলতো আল্লাহ হেদায়েত দান করেন আল্লাহ হেদায়েত দান করেন আল্লাহ মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন সাত মানুষ জাহান নামে যাবে চার গুণালারা যাবে না ইমান আমল এটা আল্লাহর হক এবার তুমি সন্তানের দাওয়াত দাও আল্লাহর কাছে যখন সন্তান বলবে আমার আব্বা আম্মা আমারে দিনের পথে চালায় নাই এবার আল্লাহ ধরে ফেলবে এই তোরে না বিবেক দিছি

আমার যদি শাস্তি দাও তার ডবল দিতে হবে আমার মুরুব্বি আমার নেতা আমার নেত্রী আমার মা বাবা সহ সবাইরে। এই যারা বুজুর্গ বুজুর্গ ভাব তাবলিগে গেছেন জিকির করেন পীরের কাছে গেছেন হস করছেন ছেলেটা এখন হারাম চাকরি করে মেয়েটা বেপরদায় চলে কি এই বুজুর্গরা যদি আপনার মাইয়া পোলা চলে নামাজ না পড়ে প্রমাণ হলো আপনার হয় নাই যুবক লেখ লেখ গাঞ্জা খাইয়ে বসি নাই লেখ নিজের তো মনে আবু আগুহানি হয়ে গেছো তোমার ছেলে মেয়ে যদি ঠিকমতো মতো পর্দা না করে হালাল ভাবে না চলে তোমার চিল্লা কবুল হয় না এটা প্রমাণ তোমার জিকির কবুল হয় না এটা প্রমাণ এত সোজা হা সন্তানের ইমানের দাওয়াত দাও বিরোধিতা করলে বাধা দাও সময়টারে কাজে লাগাও আসরের শপথ করে আল্লাহ বুঝাইছেন আসরের কামে লাগাও আসরের একত সময় পঁচিশটা অর্থ আছে আসরে এর মধ্যে একটা অর্থ আসর মানে সময় সময়টারে কাজে লাগাও সময়টারে যদি কাজে লাগাও তুমিও কাজের হয়ে যাবে সময়টারে তুমি যদি মূল্যায়ন করো তোমারও মূল্যায়ন বেড়ে যাবে দুনিয়ার লাইনও বাড়বে আখেরাতের লাইনও বাড়বে যেমন দেখেন না এগারো মাস দোকানওয়ালা দোকানদারি করে কর্মচারী একজন ব্যবসা যা হয় টুকটাক দোকান খোলা আটটা থেকে আটটা রমাজানে আসলে কর্মচারী পাঁচজন দোকান খোলা চব্বিশ ঘন্টা এগারো মাসে যা পায় এক মাসে তার পায় কথা কেন ভাইছে রমজানের কারণে ভাই নেই সময় কাজে লাগাইছে রাতেও খোলা দিনেও খোলা কর্মচারী এগারো মাসে একজন আর এক মাসে পাঁচজন জন সময় পেরে যখনই মূল্যায়ন করছে তার ব্যবসার মধ্যে মূল্যায়ন বেড়ে গেছে দুনিয়াতে যারা লাভবান হয় একটা কথা মনে রাখবেন দুনিয়াতে যারা লাভবান হয়েছে মূল ডিউটি করে কেউ লাভবান হয় নাই ওভার ডিউটি ছাড়া ঠিক আখেরাতের লাইনেও যারা লাভবান হবে মূল ডিউটি করলে হবে না ওভার ডিউটি লাগবে পাঁচ বেলার নামাজ মূল ডিউটি ফরজ সুন্নাত আওয়াবিন ইশরাক তাহাজ্জুদ ওভার ডিউটি নফল রমজানে রোজা রাখা মুমিনের জন্য মূল ডিউটি ফরজ সোমবার বৃহস্পতিবার আরাফার রোজা আশুরার রোজা এগুলো ওভার ডিউটি নফল বছরে একবার ধনী যাকাত দিবে মূল ডিউটি ফরজ ফাকেbake দান করো সৎকা করো মাদ্রাসায় মসজিদে ইতিবা সহায় গরীব রাস্তাঘাট খালবা ঠিক করতে ওভার ডিউটি নফল জীবনে বাইতুল্লাহে যা হজ করো মূল ডিউটি ফরজ মাঝে মাঝে উমরা করো ওভার ডিউটি নফল নফল যত করবা যত করবা তত তোমার মূল্য বাড়বে আল্লাহর দরবারে ওভার ডিউটি করি অমূল্য বাড়াও সময়টারে কাজে লাগাইও আখিরাতের লাইনে যারা সময় ধরে কাজ লাগায় তারা দামি হয়ে যায় যত বড় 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 আল্লাহ ওয়ালাদের নাম শুনে যারা 1 সেকেন্ড সময় অনর্থক কাটাই নাই হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত শাহ আশরাফ আলী থানবী লিখতেছেন হাজারের উপর কিতাব লাইছে আবার খানকা মানুষের বয়ান করছে আবার কেলাসও করাইছে এত কিতাব লিখছে যেগুলো পড়তে গেলে

আমনে সুবহানাল্লাহ কইছে নাউজুবিল্লার অবাব না মূর্খ পণ্ডিত আছে না এটা কেমনে সম্ভব আল্লাহ তাআমার কুদরতে সম্ভব ঠিক কার কুদরত আল্লাহ এটা আশরাবালির বাফেরও সম্ভব না মাওলার কুদরতে রিকশাওয়ালার দ্বারা অসম্ভব ঠিক কাদের কুদরতু dare বারকামালানতা রব্বি আনতা হাসবি জরুর জালাল সাহাবায়ে তিন দিনে এক একদম করছেন কয় দিন 3 দিন না সাহাবা কইছে এইজন্য আমরা মাথা তো বাড়ি খাই নাই যদি হিতম মুম পিশাবের তিন দিনে একদম কইতেন এ ফিরের কাছে গেলে কবিরাগুনা ধর তিন দিনে এটা কেমনে একদম করে গঞ্জা кури কথা ওরে আবার মাওলা ও মধ্যে বরকত দেয় মুসলিম শরীফের এক ঘটনা আছে বলার সময় নাই আল্লাহ কিভাবে সময় বরকত দেয় মেরাজের ঘটনা তার সাক্ষী আউলিয়া যারা আল্লাহ তাদেরকে সময়ের মধ্যে বরকত দান করেন কেমন বরকত বুঝাইতাম মনে করেন একশো বছর আগে এদেশে হজে যাইত না মানুষ ইটটা কইরেই দৌড় হস করবে তিন মাস পর যাইতে লাগতো তিন চার মাস আড়াই মাস না কেমনে যাইত আরে মুরব্বীরা কথা বল না কেন যাইত না জাহাজে যাইতো এরকম কষ্ট করে যাইতো না কথার কথা ওই সময় যদি আমার আল্লাহ বানাই ভাটাই আমি একটা বয়ান দিতে হই আড়াই মাসে যাও আমি মক্কায় যাবো ছয় ঘন্টায় কি ভিডানটা আমারে দিত আর কালা চশমা থাকলে তো কাফের কি কিন্তু একশো বছর পরে এখন যায়নি আল্লাহ মানুষের দেয়নি আমরা এমন অবস্থা হবে যে আরো অর্ধেক সময় চলে যাবে কেমন বাহন হতে পারে না মানুষের মেধা আল্লাহ দিতে পারে আল্লাহ চাইলে সব হয় বান্দা চাইলে কিছুই হয় না আল্লাহ তাহলে পারেন আড়াই মাস লাগায় আর যাইতো আর এখন আড়াই দিনও লাগে না ছয় ঘন্টায় গিয়া জহরের নামাজ পড়বে পারেনি এটা আল্লাহ করায় না মানুষ পারছে এরে আল্লাহর বান্দারা। সুলাইমান নবী সিংহাসন চালায় জমিন থেকে নয় মাইল উপরে

না হয় হরতাল আসতেছে অবরোধ আসতেছে মোরা যাবি কয় পিপিলিকার বয়ান আমি নয় বাইল কানে পাইছি সাথে সাথে বললেন এই সিংহাসন নিচে লেন নিচে লেন করলো পিপিলিকার ঘটনা শুই না ফাঁটা বাচ্চা সুলাই হাসলেন আর ঘটনা শোনাচ্ছেন ঘটনা আপনারা সবাই জানেন এদিক দিয়ে হুদহুদ নামের একটা প্রাণী এর সুলাইমান নবী দায়িত্ব দিছে এ হলো পানির দায়িত্বে হুদহুদ পানি দেখবে পানির দায়িত্বে নাক লাগাইয়ে দেখবে এইখানে পানি আছে জিনেরে কয় উঠায় পানি দিয়ে কর্ম হুদহুদ বাসা কিন্তু সুলাইমান নবীর বক্তব্য চলতেছে হুদহুদ একটা দৌড় মাইরা গেছে উপরে উপরে গিয়ে অনেক উপরে গিয়ে দেখে তার আর একটা জাতি রে দেখতেছে দৌড়ায় গেল এই তুই কোন দেশে তুই কে আমি সুলাইমান নবীর অনুগত এক প্রাণী সুলাইমান কে মানি গোটা দুনিয়া গরম বানায় রাখছে সুলাইমান নবী তুই না না আমি শুনলাম মাত্র ফিডা তো একটাও মাটি ফরতো না তুই কোন জগতে আছো আমি এক ম্যাডামের জগতে আছি ম্যাডাম কোন ম্যাডাম কয়মুলকে সাবা বিলকিস নামের ম্যাডাম তাই না কি বলে হা সুলাইমান নবী জানে না চল একটু দেখে আসি হুদ হুদ চলে গেছি তার সাথে গিয়ে দেখে ঠিকই বিলকিসের বিশাল সিংহাসন এদিকে সুলাইমান নবী হুদ হুদরে পায় না নামাজ পড়বে আমার পানির দাই তেজারে দিনাম হয়ে গেল কই না পাইয়ে সুলাইবন নবী খুব গরম আজকে ওরে আমি ইচ্ছা রকম শাস্তি দিব তবে একটা কারণ যদি উল্লেখযোগ্য কোনো কারণ দেখায় তাহলে একটু সুজুগ দিব পাখিদের দের ইগল পাখি ইগল পাখি রে কয় দে ঘুঘু গেল কই ইগল উপরে গেছে ঘুঘু দুধ কই

বিচারক ফায়সালা দিবে জেলে না যাও জেমে যাও যাও থানার ভিতরে পুলিশেও ফিডা লাগে কেউ বিচার হবে আদালতে তুই ফিডাও কেন কয় হাদিয়া দে মাঝখানে এই সুযোগ সেটা লাভ কি ইগল গরম ভাত দেখায় হুদ সাবধান গরম ভাত দেখায় না কই গেছিলি কয় তোর কাছে কমু না সুলাইমান নবী আজকে তোর খবর নিবে কয় কি কইছ গো আজকে তোর সাইজ করে ভালাইবে কয় কোন শর্ত দিছ না একটা শর্ত দিছে যদি উল্লেখযোগ্য কারণ দেখাইতে পারো একটু সার আছে এটা চল হুদু যখন এ বইছে খুব জীর্ণ শিরু সুলাইমান নবী হুদুদের কানে দিরে টান মারছে হুদুদ কে ব্যথা পাই এত জোরে টান দিবেন না আমার উপরে এমন জোরে টান দিবেন না কারণ আমি আপনার থেকে আজকে পাওয়ারে আসি মানে

ইন্নহু মিন সুলাইমান ওয়া ইন্নহু বিসমিল্লাহির রহমানির রহিম চিঠি লেখা কয় চিঠি নিয়া দেয়া বিলকিসের মধ্যে দিয়ে আবার খবর নিয়া রুই সুলাইমান চিঠি লেখা দিলেন দ্রুত দ্রুত নিয়া চলে গেল বিলকিস সেই সিংহাসনের মকমলের চাদরে ঘুমায় ওখান থেকে একটা সিদ্র সূর্যের আলো করে বিলকিসই আলো চোখে পড়লে উঠেই সিজদা দেয় সূর্যরে হুদ সিটিটা ঢুই ওর খাস খামড়ায় ডুকবে কি মশার তো ডুবতে ভালো লাগে না লাগে লাগে না হুদ হুদ ধুই বিলকিসের বুকির উপরে চিঠি ডাইখা ওর ডানা দিয়া ওই ছিদ্রটা রে আটকায় রাখছে সূর্যের আলো পায় না বিলকিস ঘুমুলে আনলিমিটেড ঘুমাইলো দীর্ঘ টাইম পরে চলে গেছে দূরে যায় বয়ে এবার তাকায় দেখতেছে বিল কিছু উঠেই দেখে সূর্য অনেক উপরে উঠে গেছে বুকে দেখে চিঠি পায়ে বের করে দেখতেছে সরকারি সিল লাগানো বুঝে বিল এটা সরকারি চিঠি ভিতরে খুইলেই দেখতেছে হালাত দ্রুত গতিতে একটা জরুরি বৈঠক ডাকলো ডাইকেই বলে লোক যাও গিয়া দেখো ওই নবী বলতে শুনি নাকি নবী পরীক্ষা করো বিলকিসের বাহিনী চলে গেল হুদহুদ সব খবর নিয়ে দিছে সুলাইমান নবী লোক পাঠাইতেছে আসছে সব ঘটনার পরে ফাইনালে নবী বলছে বিলকিস তুমি আসো না হয় যুদ্ধ হবে বিলকিস এবার রেডি হয়ে গেছে সাতটা দেওয়ালের মাঝে তালা লাগায়া সিংহাসন আটকায় বিলকিস রওয়ানা সুলাইমান নবীর কাছে রওয়ানা মুসলমান হওয়ার জন্য বিলকিস কত দূর খবর হুদহুদ জানাইতেছে বেশি দূর নাই পাঁচ ছয় কিলো দূর এর মধ্যে সুলাইমান নবীর অন্তরে একটা কথা আসছে এই বিলকিস আসছে এখন বিলকিসের সিংহাসনটাকে এনে দিতে পারবে কি কালা ইফরিতুম মিনাল জিন জিনের মধ্যেই ইফরিত নামের একজন কামি ফরুন তাই আপনার মিটিং শুরু শেষ হওয়ার আগে কেন আরো আগে লাগবে কামিসান নারমি ফরুন নরম পাওয়ার নাই

সময়ে তারে বরকত কে দেয় তুমি সময়ের কাজে লাগা এরে আল্লাহর বান্দা সাহাবায়ে کرام এক ختم কোরআন তিন দিনে করে ফেলেছেন এরে নবীর আশে সময় কারে মূল্যায়ন করো তোমার সম্মান বেড়ে যাবে পাঁচ বেলার নামাজ পড়ো একটা সময় সেকেন্ড তুমি অনর্থক কাটায় না ও আমার কলিজার যুব জীবনে তো অপচয় সময় কাটাইলা কম কাটাও নাই আজে বাজে রাস্তায় তো কম দৌড়াও নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই দাড়ি কাটবা কেটে ফেলে আর কত বাবা এখনো কি তো করবা না মা বাবার দোয়া নিয়ে আগাও আমি কিন্তু একবারও বলি নাই পাস করলি লাগা একবারও বলি নাই তাপ লিগে যা না হয় তুই জাহান নামে যাবি যুবক একবারও বলি না আমি কৌমি মাদ্রাসার সন্তান তুমি যদি কৌমিতে না যাও তোমার কপাল নষ্ট হবে বলি নাই বরং আমি বলবো তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো বাধা নাই ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও দোয়া করে গেলাম তবে দাবি একটা বেয়াদ হইও না তোমার ব্যবহারে কোনো দিন যেন মা বাবা কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষক যেন কষ্ট না পায় আদৌ বলা ডাক্তার যদি হও এ জমিনে তোমার সম্মান বেড়ে যাবে আর করে যদি ডাক্তার হও সিমের মতো জুতা খাইয়া দেশ থেকে পালাতে হবে